নমস্কার, chaitali rannabannanvlog তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি বসেছি চাউমিনটা সেদ্ধ করে নিলাম। আর এদিকে আমি সব সবজি কেটে নিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজকলি, আর আমি এখানে দিয়ে দিলাম ফ্রাই প্যানে রিফাইন তেল দিয়ে পেঁয়াজ কলিগুলো আগে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এখানে পেঁয়াজ কলি আছে বলে আমি পেঁয়াজ কলি দিলাম, নাহলে পেঁয়াজ পাতাই দেওয়া হয় সাধারণত, কিন্তু আমি এখানে পেঁয়াজ কলি রয়েছে, পেঁয়াজ পাতা নেই বাড়িতে, তাই ঘরে যা আছে তাই দিয়েই আমি আজকে রেসিপিটা বানাচ্ছি। এখানে বাঁধাকপি একটু ভাপিয়ে নিলাম, আর দিয়ে দিলাম গাজর, অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলো হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম রসুন বাটা আর অল্প আদা বাটা একসাথে আমি দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার সব মিশিয়ে নেব। আমি ফ্রাই প্যানটা চেঞ্জ করে নিচ্ছি। আমি একটা কড়াইতে সবজিগুলো সব ঢেলে দিলাম। দিয়ে সবজিগুলো এবার ভালো করে আবার একটু কষিয়ে নেব। সবজিগুলো মোটামুটি মজে গেছে। এবার আমি দিয়ে দিলাম সোয়া সস, পরিমাণ মতন সোয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম টমেটো সস। সসও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু সবজিগুলো একটু সেদ্ধও হবে আর যেহেতু এটার গ্রেভি মতন হবে, ওই জন্য পরিমাণটা একটু বেশি করেই দিলাম। দিয়ে এবার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। যেহেতু সোয়া সস আছে আর ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে, যেন সোয়া সসের জন্য, সোয়া সসের মধ্যে একটু নুন নুন থাকে, বেশি দিলে পরে তখন নুন হয়ে যাবে। আর এদিকে আমি ঢাকা দিয়ে এদিকে বসিয়ে দিলাম ডিমের ঝুড়ি করে নিচ্ছি। এখানে তিনটে ডিম দিয়েছি, দিয়ে ভালো করে ডিমের ঝুড়ি করে নেব।
ডিমের ঝুড়ি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নেব। নিয়ে এটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। এদিকে সবজিটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এদিকে ফ্রাই প্যানে আবার দিয়ে দিচ্ছি আমি রিফাইন অয়েল, দিয়ে চাউমিনটা হালকা ভেজে নেব। চাউমিনটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি চাউমিনগুলো হালকা হালকা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, যাতে চাউমিনের ভেতরে নুনটা ঢোকে। চাউমিনের ভেতরে নুন না ঢুকলে পরে চাউমিনটা খেতে টেস্ট হবে না, তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। আমার এদিকে গ্রেভিটাও তৈরি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ মতন কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিলে এবার এটা একটা ঘন গ্রেভি হয়ে গেল। এবার এটাকে একটু ফুটিয়ে নেব ভালো করে। ফুটে গেলেই, ফুটে উঠলেই আমার হয়ে যাবে গ্রেভিটা। এখানে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। যেহেতু আমার ছেলে খাবে ওই জন্য কাঁচা লঙ্কাটা আমি আগে দিইনি, ছেলের জন্য তুলে রেখেই তারপরে আমি কাঁচা লঙ্কাটা দিলাম। আর এদিকে চাউমিনটাও ভাজা হয়ে গেছে, আমার এদিকে গ্রেভিটাও তৈরি হয়ে গেছে। চাউমিনটা প্লেটের ওপর দিয়ে আমি ওপর থেকে গ্রেভিটা দিয়ে দিলাম। খুব টেস্ট লাগে খেতে, তোমরাও বানিয়ে দেখো এভাবে গ্রেভি চাউমিন। ওপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে গরম গরম পরিবেশন করে দিতে হবে।
আমি একটা জিনিস দেখাচ্ছি, এরকম আমার বাড়ি সুন্দর লাগছে না? বলো সুন্দর লাগছে না? আরে বলো না, বলো। আরে এখন আমার এরকম এটা, এই দুটো হলো চার্জ দেবো জানি না। ও এটা মশার লাইট, আর এটা চার্জ দেবো লাইট। আরে আরে এইগুলো লাইট, এগুলো লাইট। আচ্ছা আরে এরকম এগুলো লাইট, এখানেও লাইট জ্বলে, এখানেও লাইট জ্বলে, এখানেও লাইট জ্বলে, এখানেও লাইট জ্বলে, আর
নীল নিজেই ক্যামেরা নিয়ে ব্লগ করছে আর home tour দিচ্ছে। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো।
এখানেও লাগে, এখানেও লাগে, এখানেও লাগে, সব লাগে।
ভালো দরজা, ভালো টিস, ভালো গাছ, ভালো। আর আর এটা অন্ধকার, এখানে দেখা যাবে।
হ্যাঁ, তোমার দেখা যাচ্ছে না।
আর আমাদের বাথরুম, দুটো বাথরুম আছে, আমার বাবা বানিয়েছে। আরে দেখো আমার পুতুল, দেখতে পাচ্ছ? কোথায় পুতুলটা? দেখো আমার পুতুল, দেখো আমার পুতুল, দেখো আমার পুতুল ভালো, ফলটা বেশি ভালো। দেখো দেখো ঠাকুর ঘরটা বেশি ভালো। আর পুতুল দেখাতে হবে না, পুতুল দেখিয়ে দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি। ঠাম্মির ঘরটা দেখাবো, ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি, দেখাচ্ছি ঠাম্মির ঘর। দেখো ঠাম্মির ঘর ভালো। এখানে লাইট জ্বলে, এখানে লাইট জ্বলে, এখানেও লাইট জ্বলে। আমি তোমার ফোনে লাইট জ্বালিয়েছি, তাই জন্য এরকম দেখা যাচ্ছে। এ দেখো, এ দেখো, আমাকে দেখা যাচ্ছে, দেখলে লাইট জ্বালাচ্ছি।
কার সঙ্গে কথা বলছিস? কাকে বলছিস? কে এটা? কে কার সঙ্গে কথা বলছিস?
আর বাবাই চলে যাচ্ছে।
কার সঙ্গে কথা বলছিস?
ব্লগ দেখাচ্ছি, ব্লগ। কম্বল সব আছে আমার বাড়িতে, কিন্তু আমি একটু পুতুলটাকে ভয় পাই, তাই জন্য আমি এরকম বকর বকর করে কথা বলছি। ওই যে সিঙ্গারিটা,
নিয়ে যাও।
দেখো চাবি রাখা। আরে দেখো এখানে সব পাথরের জিনিস আছে, সেখানে সব পাথরের জিনিস আছে। আরে একটা সিঙ্গারাটা, সিঙ্গারা জানি না এটা কি পাথর, কি দিয়ে বানানো হয়েছে। আরে দেখো সব বানানো হয়েছে, কৃষ্ণ কৃষ্ণ সব বোর্ড ফোর্ড সব বানানো হয়েছে। আর এগুলো নিমত। টিভি দেখছো কত স্টাইল, টিভির অনেক স্টাইল করে বানিয়েছে। দরজাটা ভালো লেগেছে কি ভালো লাগেনি? সাবস্ক্রাইব করো আর ভালো করো, আর সাবস্ক্রাইব ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করুন, না ভালো লাগলে সাবস্ক্রাইব করুন না। Bye bye.